তো দারাজ থেকে একটা পণ্য অর্ডার করছি। আপনাদেরকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটা যে দারাজের পণ্য নাকি অনেক সময় খারাপ হয়। তো আমরা এখন এটা আনবক্সিং করব। আনবক্সিং করার পরে খুলে দেখবো আসলে কি কিট কিছু দিছে নাকি আসলে পণ্য দিছে। তো যেহেতু এটার দাম অনেক, তো আস্তে আস্তে আমি আনবক্সিং করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত যে রাবারটা দিছে মোটামুটি ভালোই প্যাকেটিং করে। অনেক সময় আমি অনেক মাল এখান থেকে নিই। এটা লোকেশনটা হচ্ছে Muktarpur Munshiganj China road. So আপনার প্রিমিয়ারের সামনে, টোল প্লাজার সামনে এখন বর্তমানে এটা আনবক্সিং করতেছি আমি। সেটা খোলা যাচ্ছে না, এটা সাদি মাধ্যমে খোলার ট্রাই করতেছি, খুবই শক্ত। তো আমি সবসময় দারাজ থেকে অর্ডার করি। দারাজ থেকে অর্ডার করলে অনেক সময় ইট পাওয়া যায়, তারপরে অনেক কিছু পাওয়া যায়। 10 টাকার জিনিস 5 টাকা পাওয়া যায়, 5 টাকার জিনিস পাওয়া যায়, প্লাস মানে হাজার হাজার টাকার জিনিস অনেক সময় ভালো পড়ে না। কিন্তু আমার কাছে 2-3 বার এরকম ঘটনা ঘটছে, এই জন্য আমি এখন থেকে চেক করে নিই। চেক করে নেওয়া ছাড়া আমি নিই না কখনো। আর যেহেতু এটা একটা ওয়্যারলেস মাইক্রোফোন, তাহলে এটা তো অবশ্যই চেক করে নিতে হবে। সো পণ্য এটা মোটামুটি ভালোই পাইছি, কিন্তু খুলা দেখি যে কী অবস্থা, মোটামুটি সঙ্গে থাকুন। অনেক সময় অনেক খারাপ পরে দেখা গেছে কি মাইক্রোফোন ওপেন হয় না। তো আমি কিভাবে ওপেন করলাম, একটি মাইক্রোফোন একটু সমস্যা মনে হচ্ছে আমার কাছে, পরে আমি এটা খুলা ঠিক করলাম মোটামুটি। তো দারাজ কাছ থেকে যদি পণ্য নেন তাহলে অবশ্যই আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, যদিও বলে তারা, কিন্তু দিতে চায় না। তো এখন আমরা যেটা খুলতেছি এটা হচ্ছে আপনার একটা চার্জার, এটার ভিতরে চার্জার দিছে। তো ওয়্যারলেস মাইক্রোফোনটা আমি একটু দেখাই, যে ব্লগ করার জন্য অথবা ভিডিওতে কথা বলার জন্য। সো খুবই একদম প্রিমিয়াম, খুবই সুন্দর। এটা আমি অ্যাক্সেস মাইক্রোফোন যেটা অনেক প্রফেশনাল, অনেক মানে খুব ভালো মানের একটা মাইক্রোফোন। অনেকেই এই মাইক্রোফোনটা ব্যবহার করে, যার কারণে এটা আমি ইউটিউবে দেখা বা ফেসবুকে দেখা আমি এটা অর্ডার করলাম।
পাওয়ার অন হয় কিনা এটা চেক করেন।
তো মোটামুটি আমি খারাপ পাই না, ভালো পাইছি। কিন্তু এটা একটু সমস্যা, এটা ওপেন হইতে চায় না।
লাইট জ্বললো দেখলাম ভেতর থেকে বাইর
এই একটা মাইক্রোফোন ওপেন হইতে চায় না। অনেক সময় ধরে চেষ্টা করার পরে পরে ওপেন করার চেষ্টা চলতেছে, সঙ্গে থাকুন।
মানে কি এটা ওয়্যারলেস কাজ করে?
তো আপনারা চাইলে খুব দারাজ থেকে খুব সহজে মাইক্রোফোনগুলো অর্ডার করতে পারেন, যেটা অন্য অন্য জায়গায় যদি দারাজে 1800 টাকা হয়, দেখা গেছে কি অন্য অন্য জায়গায় সেটা 2000 প্লাস, 2500 প্লাস। তো আমার মোবাইলে কানেক্ট হচ্ছে না দেখি, যেহেতু আমার এই মোবাইলের জন্য আনছি, কানেক্ট হচ্ছে কারণ একটু সমস্যা করতেছে, কিন্তু চার্জ একটু কম। তো আপনারা চাইলে নিশ্চিন্তায় দারাজে অর্ডার করতে পারেন, কিন্তু যাই অর্ডার করেন আপনারা দাঁড়ায় থাকি চেক করে নেবেন। যদি আপনার পছন্দ না হয় আপনারা ফেরত দিতে পারবেন। এই যে আমার এটা একটু প্রবলেম পাইছি, পরে আমারে বুঝাই বলছে যে আপনি আপনি এই কাজ করেন ঠিক হয়ে যাবে।
তো চার্জ কম ছিল, আমি চার্জ দিয়ে আবার ট্রাই করতেছিলাম। এই এখন মোটামুটি কাজ করতেছে। এই ওখানে আবার একটা স্টিকার মারা আছে। তো আপনারা যারা জানেন না তারা হয়তো বা ওর কাছ থেকে শিখে নেবেন ডেলিভারি ম্যান থেকে। আর অবশ্যই ভিডিও করবেন, কারণ হচ্ছে যদি কোনো সমস্যা হয় তাহলে ভিডিওটা ওরা পাঠাইলে ওরা আপনার ব্যাগ দেয়।